হ্যালো বন্ধুরা, bn mistri চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আপনি বাড়ি করেছেন, যে প্যারাপিটে কি design করবো? দেখুন, বাড়িতে আপনি জানালায় যা design করুন, ব্যালকনি যাই করুন না কেন, আপনি যদি প্যারাপিটের ডিজাইনটা ভালো না হয় তাহলে বাড়ির সৌন্দর্য ফুটবে না। তাহলে এখান থেকে দেখুন 25 আর ২৫টি প্যারাপিটের design আপনাদেরকে দেখাবো। এখানে যে কোনো একটা design পছন্দ করে আপনার বাড়ির প্যারাপিটে করুন আর কি বাড়ির সৌন্দর্য ফুটিয়ে তুলুন। এখানে আর কি প্রত্যেকটা design ইউনিক মডেল, এখানে যে কোনো একটা design আপনি পছন্দ করতে পারেন। তাহলে চলুন শুরু করা যাক। শুরু করার আগে বলবো, যারা আমার চ্যানেল নতুন ভিডিও দেখছেন, চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখুন। এই ধরনের building related ভিডিও আমি রোজ আপলোড করতে থাকি, আর পাশে থাকা বেল বাটনটা বাজিয়ে রাখুন। তাহলে চলুন শুরু করা যাক। Design number 1, design number 2, design number 3, design number 4, design number 5, design number 6, design number 7, design number 8, design number 9, design number 10, design number 11, design number 12, design number 13, design number 14, design number 15, design number 16, design number 17, design number 18, design number 19, design number 20, design number 21, design number 22, design number 23, design number 24, design number 25। এই 25টি ডিজাইনের মধ্যে কত নম্বর ডিজাইনটা আপনাদের পছন্দ হলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।